এইসব খবর দেখার পর মাথায় হাত দিমু না পাছায় হাত দিমু নিজেও বুঝতাছি না। আগে ভাবতাম যে আওয়ামী লীগ চুর, লুটপাট কইরা দেশটারে ধ্বংস কইরা ফেলাইছে, কিন্তু গত ৮ মাসেও দেশ থেকে ৯০ হাজার কোটি টাকা পাচার। তাহলে এই ইউনূস সরকার আর শেখ হাসিনা সরকারের মধ্যে পার্থক্য কোথায়? দেশের জনগণ বাদ চায় আর রাজনীতিবিদরা গিলছে হাজার কোটি। তাহলে কি এদেশে ভোটের চেয়ে লুটপাটে বেশি গুরুত্ব পায়? ৮ মাসে ৯০ হাজার কোটি টাকা, সরকার কি দুর্নীতির হোতা নাকি পাহারাদার? আপনারা কি মনে করেন কমেন্টে জানাবেন। আর যদি মনে করেন ভিডিওটি গুরুত্বপূর্ণ তাহলে সর্বোচ্চ শেয়ার করবেন। গণতন্ত্রের নামে গণলুট করা হচ্ছে এই দেশটাকে এই বর্তমান সময়ে। এখন আপনারা বলতে পারেন যে তথ্য কোথায় থেকে পায়? তথ্য পাওয়া লাগে না ভাই, তথ্য যে পাওয়ার সে এমনিতেই পায়। সূত্র মির্জা আব্বাস, বিএনপির এক প্রভাবশালী নেতা, তিনি বলছেন যে আওয়ামী লীগ দেশ থেকে হাজার কোটি টাকা, মানে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে। এই অন্তর্বর্তী সরকার গত ৮ মাসেও দেশ থেকে ৯০ হাজার কোটি টাকা পাচার করেছে। তাহলে শেখ হাসিনা সরকার আর ইউনূস সরকারের মধ্যে পার্থক্যটা কোথায়? আর এই লুটপাটের সাথে বা চাঁদাবাজির সাথে সরকারের লোকজনেই জড়িত, দাবি মির্জা আব্বাসের। কুমিল্লা নগরীর শিল্পকলা একাডেমি মিলনায়তন ভবনের বিএনপির সদস্য ফরম বিতরণ অনুষ্ঠানে তিনি এই বক্তব্য দিয়েছেন যে আগে বিএনপির আওয়ামী লীগ শত্রু ছিল, মানে আগে বিএনপি শত্রু ছিল আওয়ামী লীগ, কিন্তু এখন আমাদের শত্রু অনেক। তবে এসব শত্রুকে বিএনপি কেয়ার করে না। নেতাকর্মীর উদ্দেশ্যে বলতেছেন যে আপনারা অনেকেই ভাবতেছেন যে বিএনপির সুদিন, না, এখনো বিএনপির সুদিন আসে নাই, বিএনপি এখনো ক্ষমতায় আসে নাই, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি এখনো দেশের বাইরে। তাই আপনারা কেউ উল্টাপাল্টা কাজ করে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করবেন না। হ্যাঁ, এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ। উল্টাপাল্টা কাজ করলে দলের বদনাম হবে। আর এই কারণেই তিনি নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছে সঠিক পথে চলার জন্য।
খুব গুরুত্বপূর্ণ এবং সুন্দর বক্তব্য দিয়েছেন। এই যে মির্জা আব্বাস বললেন যে গত ৮ মাসে ৯০ হাজার কোটি টাকা, তিনি কিন্তু সংখ্যা উত্থাপন করেছেন, হয়তো 2-4 হাজার এদিক সেদিক হইতে পারে। আর তিনি যে কথা বলছেন, তিনি কি তথ্যপত্র ছাড়া কথা বলছেন? No, never. কারণ একজন ঊর্ধ্বতম নেতা যখন কথা বলে, তথ্য উপাত্ত নিয়েই কিন্তু কথা বলে। ৯০ হাজার কোটি টাকা দেশ থেকে পাচার, তাহলে শেখ হাসিনা সরকারের উৎখাত করা হয়েছে যে তারা লুটপাট করতেছে, দেশটাকে ধ্বংস করতেছে। তাহলে আপনারা কি করতেছেন? আপনাদের অনেকের নামই তো সেখানে আসতেছে। আসিফ মাহমুদের পিএস এর নাম আসতেছে, আবার এনসিপির একজন দরবেশ বাবা আছে না, চুলুলা দাঁড়িওলা এক দরবেশ বাবা, তার নাম আসতেছে। তাহলে আওয়ামী লীগের মধ্যে আর আপনাদের মধ্যে পার্থক্য কোথায়? দেশটা তো আপনারাও ধ্বংস করতেছেন এই লুটপাট কইরা। শুধু খালি আওয়ামী লীগেরই দোষ যে আওয়ামী লীগ চুর, লুটপাটকারী, চাঁদাবাজি। এখন তো আপনারাও চুর, লুটপাটকারী, চাঁদাবাজি। আপনাদের দিকে কেন আঙ্গুল আসতেছে? তাহলে আপনারা আর আওয়ামী লীগ তো সেম। এদেশের রাজনীতিবিদ যারা আসে, যারা ক্ষমতায় বসে, তারা সবাই একই কোয়ালিটির। আসলে উত্তেজিত হয়ে বক্তব্য না দিয়ে পারলাম না। আপনাদের কার্যকলাপের কারণে আজকের দিন এরকম ঘটনা ঘটতেছে, আর আপনারা বিভাজিত হচ্ছেন, আপনাদের দিকে আঙ্গুল যাচ্ছে। কেন যাচ্ছে? আপনাদের কার্যকলাপের কারণে। তো দেখা যাক, এর বিচার কিন্তু বাংলার মাটিতে হবে, একদিন না একদিন হবে। এই যে ৯০ হাজার কোটি টাকা পাচার করছেন, এটার বিচার কি হবে না? হবে। তো অপেক্ষায় থাকুন, আমরাও অপেক্ষায় আছি, দেখা যাক কি হয়। আসসালামু আলাইকুম।